রাজ্যের West Bengal Medical Service Corporation Limited থেকে নতুন নোটিফিকেশান পাবলিশড হয়েছে। নোটিফিকেশান মেমো নাম্বার এখানে শো করছে, ডেটেড 11/3/2024 তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে কলকাতা 7,00,091 থেকে, সল্টলেক মেন হেড অফিস থেকে। নোটিশ অনুসারে বলা হচ্ছে online application are invite from the eligible candidate filling up 56 number of post of biomedical engineer. Contractual বেসে নেওয়া হচ্ছে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার। 56টি শূন্য পদে ভ্যাকান্সি দেওয়া হয়েছে। এর মধ্যে জেনারেল আছে 14টা এবং এসসি আছে 8টা, এসটি আছে 3টে, ওবিসি এ আছে 4টে, ওবিসি বি 3টে, ইডাব্লিউএস 6টা, জেনারেল এক্সামটেড ক্যাটাগরি 7টা, এসসি এক্সামটেড ক্যাটাগরি 3টে, এসটি এক্সামটেড ক্যাটাগরি 1টা, ওবিসি এ এক্সামটেড ক্যাটাগরি 2টো, ওবিসি বি এক্সামটেড ক্যাটাগরি 1টা, জেনারেল ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ 2টো, এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ 1টা এবং জেনারেল মেডিকেল স্পোর্ট পার্সন 1টা। এই টোটাল 56খানা শূন্য পদ এখানে দেওয়া হয়েছে এই পোস্টের জন্য। এখানে এডুকেশন কোয়ালিফিকেশান যেটা আপনাদের লাগবে, এখানে বলা হয়েছে বিই বিটেক ইন বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে যারা যারা বিই বিটেক করেছেন অথবা যারা যারা এমএসসি করেছেন বায়োমেডিক্যাল ইনস্ট্রুমেন্টেশন এর ওপরে, তারা কিন্তু এটা অবশ্যই আবেদন করতে পারবেন। মিনিমাম এক্সপিরিয়েন্স বলা হয়েছে 1 বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স থাকতে হবে 1/3/2024 তারিখ অনুসারে, অর্থাৎ 1/3/2024-এর আগে আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে মিনিমাম 1 বছরের, তাহলে আবেদন করতে পারছেন। এজ লিমিট বলা হয়েছে ম্যাক্সিমাম 40 বছর, 1/3/2024 তারিখ অনুসারে সেটা ধরা হবে। এবার এজ রিল্যাক্সেশনের ব্যাপারটা এখানে বলা হয়েছে, যারা যারা এসটি এসসি আছেন তারা 5 বছর ছাড় পাচ্ছেন আপার এজ লিমিটের উপরে, ওবিসিরা 3 বছর পাচ্ছেন, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরাও এখানে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাচ্ছেন। পার মান্থ এখানে স্যালারি বলা হয়েছে 28,000 টাকা পার মান্থ আপনাদের এখানে কিন্তু স্যালারি দেওয়া হবে। এরপর বলা হচ্ছে the engagement will be made on contractual বেসিসে নেওয়া হচ্ছে, মিনিমাম 1 বছরের পিরিয়ডে সেটা নেওয়া হচ্ছে। এরপরে will be renewed based on satisfactory পারফরমেন্সের উপরে সেটা রিনিউয়েবল করা হবে 1 বছর পরে। এবার আবেদন কিভাবে করবেন? আবেদন করবার জন্য আপনাদের এখানে wbmsc.gov.in এই পোর্টালের লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করবেন। দুটো লিঙ্ক আছে, দেখুন একটা লিঙ্কে গিয়ে অনলাইন মোডে গিয়ে আপনাদের এটা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করবার সময় আপনাদের অ্যাপ্লিকেশন ফিস লাগবে 100 টাকা যারা জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের জন্য, আর যারা রিজার্ভ ক্যাটাগরি অর্থাৎ এসটি এসসি ওবিসি যারা আছেন তাদের জন্য লাগবে শুধুমাত্র 50 টাকা। এরপরে প্রিন্ট কপি যেটা ফিল্ড অ্যাপ্লিকেশন ফর্ম বেরোবে সেটা আপনাদের অ্যাপ্লিকেশন ফর সেটা আপনাদের প্রিন্ট আউট করে কাছে রাখতে হবে এবং সঙ্গে আপনাদের ডকুমেন্টস সহকারে সেটা কিন্তু আপনাদের ইন্টারভিউয়ের দিন আপনাদের নিয়ে যেতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশান, সার্টিফিকেট, রেজাল্ট সমস্ত কিছু ডকুমেন্টস আপনাদের মাধ্যমিক থেকে আরম্ভ করে সমস্ত কিছু লাগবে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এজ প্রুফ হিসাবে মাধ্যমিকের সার্টিফিকেট অথবা অ্যাডমিট কার্ড আপনাদের ধরা হবে। আইডেন্টিটি প্রুফ হিসাবে আপনারা voter card, Aadhaar card, PAN card, passport এগুলো দিতে পারেন। অ্যাড্রেস প্রুফে voter card, Aadhaar card, passport এগুলো আপনারা দিতে পারেন। এবার নিচের দিকে আসলে এখানে লিঙ্ক আরও একবার এখানে মেনশন আছে।
তো যারা এই ফর্মটি আবেদন করতে চান খুব শীঘ্রই অনলাইনের মাধ্যমে এটা আপনারা আবেদন করে নিন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।